ওই মা,
একটু বসে রয়েছি,
বসে বসে কি করছো?
বসে রয়েছি, চিন্তা করছি কি করবো, ভাত রাঁধেছি আর কি করবো।
আচ্ছা, ভাত রান্না হয়ে গিয়েছে? ঠিক আছে, এই বাজার গিয়েছিলাম।
বাজার গিয়ে নিয়ে আনলাম সবজি আনলাম।
হ্যাঁ, জায়গা নিয়ে আসো, জায়গা নিয়ে আসো।
ঠিক আছে।
আদিবাসী ফ্যামিলি ব্লগ থেকে আপনার সকলকে জানাই স্বাগত। সকাল সকাল বাজার চলে এসেছি অলরেডি। আর এখানে আমি নিয়েছি কটা ফুলের চারা আর দুটো বেগুনের চারা। ধরো মা, তুমি ওটা ধরো।
দাও।
আজকে তোমার পছন্দের জিনিস নিয়ে এসেছি। দেখো দেখো দেখো, তোমার পছন্দের জিনিস যেটা চালা থাকে।
কি এনেছ? বাবা, চাল কুমড়ো।
আর হ্যাঁ, আর দেখো, এটাও তোমার পছন্দের জিনিস একদম।
চালে থাকে চাল কুমড়ো। হ্যাঁ একদম।
দেখো, আর নিয়ে এসেছি এই যে টমেটো, পটল, কাঁচা লঙ্কা, এটা বাড়ির জন্য।
বাহ বাহ,
একটা ভাজা খাবো আর টমেটো টমেটো পুড়িয়ে পুড়িয়ে খাবো প্রতিদিন।
মজা হবে।
আর দেখুন বন্ধুরা, সত্যি এই কুমড়ো কালারটা দেখুন, ও পুরো লাল, ও স্বাদই হবে আলাদা। হুম, তা চলো কাটাকাটি করো। আর হ্যাঁ বন্ধুরা, এই যে চাল কুমড়োটা একদম টাটকা, বাজারে সকালে এসে দেখুন পিছনে এখনো ফুলটা আছে, এই দেখুন সলিড কুমড়ো।
ঠিক আছে।
আর এই কুমড়োটা একমাত্র নাম দিয়েছে চাল কুমড়ো, কিন্তু হয় মাসাতে, কিন্তু কেন নাম দিয়েছে চাল কুমড়ো সেটা কিন্তু বলতে পারবো না।
না চালেও হয়।
চালও হয়?
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের হয়েছে
সবাই তো।
হ্যাঁ, হয়ে গেছে।
ওখানে চালে হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, এরপর যখন যাবো না নিচে চলে আসবো। তা চলো ভিডিওটা স্কিপ করবেন না, আর প্রথম থেকে শেষ অবধি দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আর ভিডিওটাকে যতটা পারবেন কিন্তু শেয়ার করবেন। তাহলে চলুন একদম কাটাকাটি পর্বই। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো যেটা দিয়ে আমি চাল কুমড়োটা করবো। তা চলুন, আপনাদেরকে একটু আগে বললাম যে ভালো একটা জিনিস আমাদেরকে দেখাবো। স্টকে ছিল আমার যে মাঠ থেকে আনা জিনিসগুলো, দেখুন একদম ফ্রেশ কই, যে মাঠ থেকে আমরা নিচ্ছিলাম কই মাছগুলো, সেই কই মাছগুলো। আর এই কই মাছ দিয়ে আমরা আজকে চাল কুমড়োটাকে বানাবো একদম বিনা মশলায়, কম মশলায়। ও মাছগুলো দেখুন একবার, সলিড চালের কুমড়ো, চাল কুমড়ো কেটে দেখি। ওয়াও, ও একদম পুরো কচি, সলিড সলিড। হুম, এবার ছালটাকে সুন্দর করে ছুলে নিই।
চাল কুমড়ো কৈ মাছ দিয়ে রান্না করবো, তার শুকনো খোলায় কিছু মশলা ভেজে নেব। তা কী কী নিয়েছি আপনাদেরকে দেখাই। জিরে, ধনে, মৌরি, একটু মেথি, শুকনো লঙ্কা, একটু রাঁধুনি, তেজপাতা। প্রথমে শুকনো খোলায় শুকনো লঙ্কাটাকে দিচ্ছি, তারপরে একে একে সব মশলা আমি ভেজে নেব। ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। আর মশলাগুলো অল্প আছে কিন্তু ভাজবেন।
এখন আমি ভাজা মশলাগুলো বেটে নেব।
আর হ্যাঁ বন্ধুরা, মশলা যখন বাড়বেন কিন্তু ভাজা মশলা শিলনোড়া কিন্তু শুকনো মশলা থাকা চাই, আর নাহলে কিন্তু পুরো মশলা একেবারে ঝুরঝুরে হবে না। আর আমি কিন্তু পটলটা ভেজে নিচ্ছি, কারণ পটল ভাজা খুব প্রিয় আমার। পটল ভেজে নিয়েছি, এবার কই মাছগুলোকে ভেজে নেবো সর্ষের তেলে। গরম হয়ে গিয়েছে, এখন মাছগুলোকে দিয়ে দেবো।
তাড়াতাড়ি রান্না হয়ে গেলে মাঠ দিকে যাব।
মাছ ধরতে
হ্যাঁ, এখন জল শুকিয়ে যাচ্ছে না, মাছ ধরতে খুব মজাই লাগছে।
হ্যাঁ মজাই লাগছে।
একবারে জল একটু একটু করে থাকছে, আর শুধু মাছ মাছ আর মাছ,
হ্যাঁ, বাটা মাছ, কই মাছ,
মাগুর মাছ, আনন্দই লাগছে।
চেং মাছ, মাছ ধরতে তো আনন্দই লাগবে।
হুম, মাছগুলো লাল লাল ভাজা হয়ে গিয়েছে, এবার মাছগুলো আমি তুলে নেব।
ফোড়নে নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। প্রথমে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। হুম, না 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 হয়ে গেছে। এখন দিচ্ছি আদা বাটা।
এখন আমি চাল কুমড়ো দিয়ে দেবো।
তা বন্ধুরা শুনতে পেলেন আপনারা আমার গিন্নি কি বললো? চাল কুমড়ো দিয়ে দিলাম, তার মানে চাল থেকে কুমড়ো একদম ডাইরেক্ট কড়াই পড়ে গেছে কি।
হ্যাঁ, একদম ঠিক।
হ্যাঁ, স্বাদ মতো লবণ দেওয়ার পর এখন আমি দিচ্ছি শুকনো লঙ্কা আর জিরে বাটা। নাও এবার তুমি সুন্দর করে কষাও।
আমি সুন্দর করে
এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা, টমেটো। আর হ্যাঁ বন্ধুরা, ঝালটা কিন্তু আপনাদের আপনারা যেমন খান সেরকমভাবে দেবেন, কারণ ভাজা মশলার সঙ্গে শুকনো লঙ্কা আছে, আবার কিন্তু ফোড়ন শুকনো লঙ্কা আছে, তাই কাঁচা লঙ্কা আমি দু পিস দিয়েছি। তা এখন ঢাকা দিয়ে দিয়ে কষাবো। চাল কুমড়ো সুন্দর কষিয়ে নিয়েছি ঢাকা দিয়ে দিয়ে একদম পুরো চিকেনের মতো। এখন দিয়ে দেবো মশলা বাটার জলটা। জল দিয়ে আর একটু নেড়ে চেড়ে করে নেবো। কুমড়োর ঝোল সুন্দর ফুটে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা কই মাছগুলোকে। একদম ছোটো ছোটো কই, পিওর দেশি কই। ভাজা মশলা দিয়ে নামিয়ে নেবো। সুন্দরভাবে চারিদিকে বাস্ট একদম কমপ্লিট। আর খুব সুন্দর সেন্ট এসছে। আপনারা ঝোল করতেও পারেন, আর আমি এটা পুরো একটু হালকা ড্রাই ড্রাই করছি। চাল কুমড়ো কই মাছ দিয়ে সুন্দর হয়ে গেছে। আর আমরা সবাই বসে পড়েছি। আজকের সিস্টেম আছে আমাদের, সবাই আমরা নিজে নিজে নিয়ে নেবো। নিয়ে নাও তোমার ভাগ তুমি
আমি এই আমার ভাগ নিয়ে নিই।
নাও, তোমারটা তুমি নিয়ে নাও, আমাকে আমাকে দিয়ে দাও, বাস ঝামেলা শেষ। তারপর আমি নিচে আমি আমার নিজের মতো নিয়ে নিই। এই পড়লো চাল কুমড়ো, এই পড়লো কই মাছ দু পিস, একটু ঝোল, বাস। আবার কি। তা প্রথমে চাল কুমড়ো দিয়ে স্টার্ট করি। দারুণ সুন্দর গলেছে চাল কুমড়োটা। এই দেখুন চাল কুমড়ো কত সুন্দর গলেছে একদম, ও মোমের মতো। হুম কই মাছ। হুম রান্নার সম্বন্ধে এক মিনিট খেয়ে নেই। রান্নার সম্বন্ধে আমি কিছু বলবো না, কারণ রান্নাটা আমি নিজেই করেছি, নিজের রান্না আমি নিজে প্রশংসা করবো না। তার রান্নাটা কেমন হয়েছে আমরা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর তোমরা কি কিছু বলবে না কেমন রান্না হয়েছে না হয়েছে? ঝাল ঝোল
না, ঠিকই হয়েছে রান্নাটা। আমার চাল কুমড়ো না খুব পছন্দ হয়, খুব ভালো লাগে।
চাল কুমড়ো তোমার ভালো লাগে? পটল হুম
তোমাদের লোক সংখ্যা কম কম লাগছে।
হুম একদম কম আছে।
চান করতে গেছে ঠাকুমা।
ঠাকুমা চান করতে গিয়েছে, আসেনি এখনো।
ঝোল লাগবে?
না, লাগবে না আমার।
কুমড়ো লাগবে?
না।
মাছ?
আমার লাগবে ঝোল।
আচ্ছা, তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর রেসিপিটা সম্বন্ধেও কিছু আপনারাও কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। ততক্ষণে।